শাহাপুর শাখা ডাকঘর, আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করুন। আপনার সঞ্চয়কে নিরাপদ ও লাভজনক করতে ভারতীয় ডাকঘর নিয়ে এসেছে বিভিন্ন সরকারি সঞ্চয় এবং বীমা প্রকল্প। সহজ নিয়মে কম টাকায় শুরু করুন এবং নিশ্চিত মুনাফা পান। আপনার ছোট ছোট সঞ্চয়ই গড়বে ভবিষ্যতের বড় ভরসা।
সঞ্চয় অ্যাকাউন্ট অথবা এসবি সেভিংস অ্যাকাউন্ট খুলে সহজ ও সুবিধাজনকভাবে আপনার টাকা সংরক্ষণ করুন এবং সুদের মাধ্যমে বাড়িয়ে তুলুন। এটি সম্পূর্ণ নিরাপদ ও সুবিধাজনক, যেখানে অথবা এটিএম ও অনলাইন ব্যাংকিংয়েরও সুবিধা রয়েছে। আবৃত্তি জমা অথবা আরডি রেকারিং ডিপোজিট আপনাকে মাসে সামান্য টাকা জমা রেখে দীর্ঘমেয়াদে বড় মুনাফার সুযোগ দেয়। মাত্র পাঁচ বছরের বিনিয়োগেই নিশ্চিত লাভ পান। পাশাপাশি জরুরি প্রয়োজনে অগ্রিম অর্থ উত্তোলনের সুবিধা পাবেন।
সুকন্যা সমৃদ্ধি যোজনা এসএসএ কন্যা সন্তানের ভবিষ্যৎ সুরক্ষার জন্য বিশেষ প্রকল্প। উচ্চ সুদের হার আর কর সুবিধার পাশাপাশি আঠেরো বছর পর টাকা তোলার সুযোগ রয়েছে, যা পড়াশুনো বা বিবাহের খরচে কাজে আসবে। মাত্র আড়াইশো টাকা জমা করেই এই অ্যাকাউন্ট খোলা সম্ভব।
স্থায়ী আমানত অথবা ফিক্সড ডিপোজিট টিডি আপনাকে নির্দিষ্ট মেয়াদে গ্যারান্টিযুক্ত মুনাফার সুবিধা দেয়, যেখানে এক, দুই, তিন ও পাঁচ বছরের মেয়াদে বিনিয়োগের সুযোগ আছে। এটি সুদ সহ আসল ফেরতের নিশ্চয়তা দেয় এবং জরুরি প্রয়োজনে ঋণ গ্রহণেরও সুবিধা মেলে।
মাসিক আয় প্রকল্প অথবা এমআইএস মান্থলি ইনকাম স্কিম আপনাকে এককালীন বিনিয়োগের মাধ্যমে প্রতি মাসে স্থির আয়ের সুবিধা দেয়, যা প্রবীণ নাগরিকদের জন্য আদর্শ। এটি রিটায়ারমেন্ট পরবর্তী নিশ্চিত আয়ের একটি নির্ভরযোগ্য উৎস।
প্রবীণ নাগরিক সঞ্চয় প্রকল্প অথবা S C S S senior citizen savings scheme প্রবীণদের জন্য একটি চমৎকার পরিকল্পনা, যা উচ্চ সুদের হার ও নির্দিষ্ট আয়ের নিশ্চয়তা দেয়। এটি পেনশন পরবর্তী সময়ে একটি নিরাপদ আয়ের উৎস, যেখানে ট্যাক্স বেনিফিট ও নমিনি সুবিধাও রয়েছে। সর্বজনীন ভবিষ্যৎ তহবিল অথবা পিপিএফ, পাবলিক প্রভিডেন্ট ফান্ড, দীর্ঘমেয়াদী বিনিয়োগ ও কর সাশ্রয়ের সুযোগ দেয়। পনেরো বছরের মেয়াদে এই প্রকল্পটি ভবিষ্যতের জন্য চমৎকার সঞ্চয়ের ব্যবস্থা করে, যেখানে অর্থ সংকটের সময় আংশিক অর্থ উত্তোলনের সুবিধাও রয়েছে। ডাক জীবন বীমা অথবা পিএলআই, পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স, স্বল্প প্রিমিয়ামে বড় কভারেজ প্রদান করে, যা সরকারি ও বেসরকারি চাকুরিজীবীদের জন্য আদর্শ। এটি নিশ্চিত জীবন বীমা ও বিনিয়োগ সুবিধা একসঙ্গে দেয়, যা আপনার পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত করে।
গ্রামীণ ডাক জীবন বীমা অথবা R P L I, rural postal life insurance, গ্রামাঞ্চলের মানুষের জন্য একটি বিশেষ জীবন বীমা প্রকল্প, যা কম প্রিমিয়ামে বেশি সুরক্ষা দেয়। সহজ ও সাশ্রয়ী এই বীমা আপনার পরিবারের ভবিষ্যৎকে নিরাপদ রাখে। কেন ডাকঘর সঞ্চয় ও বীমা প্রকল্প? সরকারি গ্যারান্টিযুক্ত নিরাপত্তা, কম টাকা দিয়ে শুরু করার সুবিধা, সহজ আর ঝামেলামুক্ত প্রক্রিয়া, ভবিষ্যতের নিশ্চয়তা। আজই শাহাপুর শাখা ডাকঘরে আসুন এবং আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করুন।
শাহাপুর শাখা ডাকঘর, নিরাপদ সঞ্চয়, নিশ্চিত ভবিষ্যৎ। বিশদ জানতে যোগাযোগ করুন শাহাপুর ডাকঘরে।
অফিস সময় সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত।
ভারতীয় ডাক বিভাগের অনবরত সুরক্ষার স্কিমের আওতায় আসতে শাহাপুর শাখা ডাকঘরে আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করুন।